মাত্র দুশো কুড়ি টাকায় মেঘালয় থেকে গুয়াহাটি। হ্যাঁ, ঠিকই শুনছেন, দুশো কুড়ি টাকায়। এটি হলো মেঘালয়ের bus stand, police Bazar bus stand. এখান থেকে কিন্তু এমটিসির বাস প্রত্যেক দিন সকাল সাতটায় ছাড়ে এবং দুপুর বারোটায় ছাড়ে। এই বাস কিন্তু আগে থেকে বুক করতে হয়, স্পটেও কিন্তু বুকিং হয়। এইটি এটি বাসের ভেতরে সিট কনফিগারেশন, টোটাল চব্বিশটি সিট আছে। রেড বাস থেকে এর বুকিং হয়। বুকিং লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। বাস চলছে, বাসের যে ড্রাইভার তার সঙ্গে কিন্তু সামনের সিট কেউ বুক করবেন না, ওখানে কিন্তু অ্যাসিস্ট্যান্ট বসে এবং ওই সিটটি কিন্তু বারবার খুলতে হয় এবং বন্ধ করতে হয়। এই বাসটি পুলিশ বাজারের পর বারিক পয়েন্ট বলে একটি জায়গা থেকে প্যাসেঞ্জার তোলে এবং মেঘালয়ের কিছুটা অংশ কিন্তু এই বাসটি লোকাল বাসের মতন চলে, কিন্তু খুব একটা প্যাসেঞ্জার হয় না। আমরা যেদিন গেছিলাম সেদিন মাত্র দশজন আমরা ছাড়াও ছিল। এখান থেকে মানে একজন মেঘালয়বাসীকে তুললো, তোলার পরে বাস ছেড়ে দিল। আর কিন্তু গিয়ে থামবে একদম সীমান্তে একটি ধাবাতে, যেখানে আমরা সবাই সকালের ব্রেকফাস্ট করতে পারি। এবং সেখান থেকে একদম গুয়াহাটির পল্টন বাজার যে বাস স্ট্যান্ড, সেখানে গিয়ে কিন্তু এই বাস আমাদেরকে নামিয়ে দেবে। বলে রাখি, বাসে কিন্তু কোথাও আমাদের টিকিট চেকিং হয়নি, শুধু নাম এবং বয়স জিজ্ঞাসা করেছিল বাসে ওঠার পরে, এবং ড্রাইভার নিজেই আমাদেরকে জিজ্ঞাসা করেছিল। এই যে এই ধাবাতে আমাদেরকে কিন্তু হল্ট দেওয়া হয়েছিল ব্রেকফাস্ট করবার জন্যে। বেশ ভালোই ছিল খেতে খাবার, এখানে কিন্তু সবই পাওয়া যায়। এরপর গাড়ি ছেড়ে গুয়াহাটির পথে, এখান দিয়ে কিন্তু আর ঘন্টা মানে তখন বাজে নটা পাঁচ এবং ঘন্টা এক রাস্তা বাকি। ও পথে আমাদের আধ ঘন্টা দেরি হয়েছিল, যেহেতু ওই যেখানে আমাদের ব্রেকফাস্ট করতে দিয়েছিল সেখানে আরও অনেক মানুষ ছিল যারা অনেক ভারী ব্রেকফাস্ট করেছিল, তো তাদের জন্য আমাদের কিন্তু একটু দেরি হয়ে গেছিলো। অবশেষে আমরা নটা পঁয়তাল্লিশে কিন্তু welcome to গুয়াহাটিতে এই স্ট্যান্ডের সামনে পৌঁছে গেছি। নটা পঁয়তাল্লিশ, আমাদের কিন্তু বাস ছিল ঠিক সাতটার সময়, তাহলে দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আমরা কিন্তু গুয়াহাটিতে ইন করে গুয়াহাটি স্টেশন সংলগ্ন পল্টন বাজার বাস স্ট্যান্ড।